শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমি রিঙ্কু, নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তো আজকে আমি ঘুম থেকে উঠেই আগে সকালবেলায় ছাদে এসেছিলাম দেখতে যে ছাদটার পরিস্থিতি কেমন। এসে দেখলাম এত সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তারপরে চলে এলাম এক বালতি জামা কাপড় কেচে ছাদে মেলতে, কারণ আজকে ঘুম থেকে উঠেই দেখছি মেঘলা মেঘলা ওয়েদার, মনে হয় বৃষ্টি হবে। তো তার আগে ভাবলাম যে জামা কাপড়গুলো একটু ধুয়ে মেলে দিয়ে আসি, কারণ জলটা ঝরলেও অনেকটা আর কি। আর এই যে দেখো আকাশের অবস্থা কীরকম মেঘলা হয়ে আছে। তবু ভাবলাম যে জড়ো করে লাভ নেই, জড়ো করে রাখলে জড়ো হয়েই থাকবে আর বেশি হয়ে যায়, আর তখন খুব কষ্ট হয় জানো তো। ওই জন্যেই আর কি ভাবলাম যে ধু দিয়েই আসি ধুয়ে, দেখাই যাক কী হয়। তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচে যাব। আর এখন পর্যন্ত কিন্তু চা খাইনি, আর আজকে মেয়ে কলেজে যাবে, তাই সকাল সকাল ভাত রান্নাটাও আমার হয়ে গেছে। তো রান্নাটা করেছি, চা খাইনি, তো মেয়ে চলে এসেছে বলে আমি এখন চা করে নিচ্ছি। আর মা মেয়ে দুজন মিলে এখন চা খাবো। আর মেয়ে যাবে হলো তোমার নটা পঞ্চাশের ট্রেনে, তো ওই কারণে সাড়ে আটটায় বাড়ি চলে এসছে। আর এখন বাজে সাড়ে আটটা। তো আমরা দুজন মিলে এখন চা খাবো। চা খেয়ে ও স্নান করবে, স্নান করে তারপরে ভাত খাবে, খেয়ে কলেজে চলে যাবে, ওর বাবা ওকে দিয়ে আসবে। তো এই যে চা নিয়ে বসে পড়েছি দুই মায়ে বেটিতে। মা আমার মেয়ে আছে এই পাশে, ওর সঙ্গে কথা বলছি, আর আমি এই যে চা খাচ্ছি। চা খেতে খেতে মা মানে মা মেয়ে গল্প করছি। তো আমি বলছি যে আজকে বৃষ্টি হচ্ছে, আজকে কলেজে যেতে হবে না? ও বলছে না যাব, যাই, অনেক দিন যাওয়া হয় না। তো চা খাওয়া হয়ে গেছে, আর ও গেল স্নান করতে। তো আমি এই ফাঁকে বললাম ঘরটা ঝাড় দিয়ে নিই, যেহেতু এখনও বাসি ঘর পড়ে আছে, মেয়ে কলেজে যাবে, বাসি ঘরে কি বেরোবে, ওই কারণেই আর কি ঘরটা ঝাড় দিয়ে নিই আগে। ও স্নান করতে করতে আমার এদিকে ঘর ঝাড় দেওয়া হয়ে যাবে, আর ঘরটা পরে মুছে নেব। আর চা খেয়ে সব চায়ের সমস্ত বাসনগুলো আর কি বেসিংয়ের মধ্যে ভিজিয়ে রেখে এলাম, ওগুলো পরে মেজে ধুয়ে নেব। আর এখন তো ওরা খাবে, ও খাবে, ওর বাবা খাবে, ওই কারণেই আরও ভাবলাম যে একবারে এই সব মেজে ধুয়ে নেব, তাহলেই হবে। তারপরে ও মেয়েকে দিয়ে আবার ওর বাবা যাবে বাজারে, দেখা যাক বাজার কি বাজার নিয়ে আসে। সবজি বাজার আনবে না হয়তো, কারণ রবিবার কালকেই তো বাজার করেছে।
না সরি রবিবারে বাজার করেছে, কাল তো ছিল সোমবার। তো এই সাথে আমি একটু সিঁড়িটাও ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ সিঁড়িটাও মাঝে মাঝে ঝাড় দিয়ে নিই আমি, কারণ সিঁড়িও তো নোংরা হয় না, চব্বিশ ঘন্টা উপরে যাতায়াত করি, ধরো জামা কাপড় মেলতে যাওয়া, তুলতে যাওয়া, উল্টাতে যাওয়া, পাল্টাতে যাওয়া, অনেক কিছুই করি। তো ওই কারণে সিঁড়িটাও ঝাড় দিই। তবে সিঁড়িটা আমি প্রত্যেক দিন ঝাড় দিই না, যেদিনকে একটু হাতে সময় থাকে আমি সেদিনকেই ঝাড় দিয়ে নিই। তো চলো সিঁড়িটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমার ওদিকে মেয়ের আর কি ভাতটাও বেড়ে ঠান্ডা করতে দিয়ে এসেছিলাম ফ্যানের তলায়, তো ওদিকে মনে হয় ঠান্ডা হয়ে গেছে, ভাত মেখে রেডি করেও দিয়েছি। তো ওর স্নান হয়ে গেছে, স্নান করে আর কি খেয়ে নেবে। তো দেখো আমার মেয়ে খাওয়া দাওয়া করে, সাথে আমার মেয়ের বাবাও খেয়ে নিয়েছে, খেয়ে মেয়েকে নিয়ে চলে গেল ওর বাবা দিতে স্টেশনে। আর এখন আর কোনো কাজ নেই, ছেলে তো ঘুমোচ্ছে, ওই কারণে এখন টুকটুক করে যেসব কাজগুলো আছে এই কাজগুলো আর কি এখন আমি কমপ্লিট করে নেব। তো দেখো সকালে চায়ের বাসন আর ওই যে ওরা খেয়ে গেছে সেই সব বাসন একসাথে আমি মেজে নিচ্ছি, অনেকটা বাসনই হয়ে গেছে দেখেছো। তো চলো বাসনগুলো মাজি। তো বন্ধুরা তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো আর প্রথম থেকে যারা আমাকে সাপোর্ট করে আসছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো, আমি যাতে সামনে একটু একটু করে এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্ট ছাড়া তো আর এগিয়ে যাওয়াটা সম্ভব না, তা তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করে যাও আর আমিও তোমাদেরকে সাপোর্ট করব এইভাবেই। তো চলো এদিকে দেখো বাসনগুলো ধুয়ে নিয়েছি, নিয়ে এই যে কিছু শুকনো লঙ্কা ছিল, আর বৃষ্টির সময় জানো তো শুকনো লঙ্কাগুলো না কেমন যেন ছাতা পড়া ছাতা পড়া হয়ে যায়। তো একটু রোদ বেরিয়েছে, তো আমি ভাবলাম যে যাই এটা এই যে পোঠের উপরে দিয়ে এলাম। দিয়ে এদিকে বর আমার মানে বাজার থেকে মেয়েকে দিয়ে আসার সময় মাছ কিনে নিয়ে এসছে। তো দেখি এখন কি মাছ এনেছে, এখনও আমি কিন্তু মাছটা খুলিও নি, ও ওইভাবেই রেখে চলে গেছে। তো এবার দেখি আমি মাছটা কি মাছ এনেছে। তো রুই মাছ নিয়ে এসেছে, হ্যাঁ রুই মাছ। তো চলো মাছ ধুয়ে নিই, আর ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে এবার মাছটা ভালো করে ভাজবো। আর আজকের মাছটা আমি রান্না করব একটু মশলা দিয়ে, একবেলার মতন করব, একটু ঝাল ঝাল করে মশলা টশলা দিয়ে ধনে পাতা দিয়ে রান্না করব, কারণ প্রত্যেকটা দিনই তো পাতলা ঝোল করা হয়। ভেবেছিলাম কলা দিয়ে আর আলু দিয়ে ঝোল করব, তো প্রতিদিন ভালো লাগে না, ওই কারণেই আজকে মাছটা একটু মশলা দিয়ে কষিয়ে ঝাল ঝাল করে রান্না করব। আর আমার ছেলে তো মাছ খায় না, তোমরা জানো সেটা, তো ওর জন্য করেছিলাম অল্প করে ডাল।
টমেটো আর ধনে পাতা দিয়ে, আর করেছিলাম আলু সিদ্ধ দিয়েছিলাম, আর একটা ডিম ভেজে দিয়েছিলাম খাওয়ার সময়। তো এই যে দেখো আমি কিন্তু মাছের মাছটা বসিয়ে দিয়েছি, আর মাছটা করলেই কিন্তু আমার এই এখনকার মতন রান্নাবান্না শেষ হয়ে যাবে। রান্নাঘরের কাজ কমপ্লিট করে আমি যাব স্নান করতে। তা স্নান করে পুজো দেব, এখনও অনেক কাজ বাকি আছে, তো চলো করি। তো বন্ধুরা তোমাদের সঙ্গে আজকেও কিছু সামান্য গল্প করি। তো জানো তো, নিজেকে পরিবর্তন করো, পরিবর্তনের যে মূল্যবান আর মনে হয় কিছু হয় না, আমার কাছে সেটা মনে হয়। আমাদের সঠিক মানুষের সঙ্গে ভুল সময় পরিচয় হয়, দেখবে। আর আমাদের জীবনে সব কিছুর অভাব থাকলেও একমাত্র কষ্টের অভাব নেই কিন্তু। তো ওদিকে দেখো তরি তর মানে তরকারিটা রান্না করে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে এবার চলে এলাম পুজো দিতে। আর আমার ঘরটা না অন্ধকার, বাইরে বৃষ্টি হচ্ছে জানো তো, ওই জন্যে আর কি অন্ধকার লাগছিল যখন আমি আর কি ক্যামেরা নিয়ে আস মানে ফুলটা নিয়ে আসছিলাম। তো এই যে দেখো আমি পুজো দিতে বসে গেছি, এই ঘরে লাইটটা জ্বেলে নিয়েছি, ওই জন্য একটু আলো পরিষ্কার মনে হচ্ছে। তো আমার পুজো দেওয়া কমপ্লিট। আর পাশের বাড়ির যে দিদিটা আমাকে ফুল দেয়, ওই দিদি আজ বৃষ্টি হচ্ছে তো তাই ফুলটা দিতে পারিনি, তবে কি বলো তো পরে আমায় ফুল দিয়ে গেছিলো। তো যাই হোক চলো পুজো দেওয়া কমপ্লিট, এবার দুপুরের খাওয়াটা সেরে নিই। আর দুপুরের খাওয়া সেরে যাব একটু ঘুমাতে, ঘুম দিতে। তো এই যে এখন বিকেল সন্ধে হয়ে গেছে, তো সন্ধ্যা দিয়ে চলে এলাম সন্ধ্যাবেলায় চা আর করেছিলাম পেঁয়াজি ভেজেছিলাম আমি। বৃষ্টি তো হচ্ছে, তো একটু ওই চপ পেঁয়াজি এগুলো হলে বেশ ভালোই সন্ধ্যের টিফিনটা আর কি জমে যায়। তো আমি মানে আমাদের আশেপাশে এরকম দোকান নেই, ওই কারণে আমি নিজেই পেঁয়াজি ভেজে নিলাম, নিয়ে যে চা নিয়ে চললাম। আমি ছেলে আর আমার মেয়ে তিনজন মিলে খাবো, আর বরমশাই তো বাইরে থেকে খেয়ে আসে চা। তো যাচ্ছি ওই ঘরে মেঝেতে বসে খাবো, মেঝেতে বসে খাওয়ার মজাটাই আলাদা, ওই কারণে আমি বেশিরভাগ জানো তো ঘরের মেঝেতেই বসে খাই। তো এই যে দেখো মেয়ের ওই ছোট্ট মানে টেবিলটা নিয়ে এসেছি, কারণ নিচে তো বিড়ালের বাচ্চাগুলো খেলছে ওই কারণেই। তো এই যে পাশে মেয়ে আর খাটের উপরে ছেলে আছে, ও খাচ্ছে, ওকেও দিয়ে দিয়েছি। আর আমি নিচেই যে বসে পড়েছি চা নিয়ে। তো কী বলো তো বন্ধুরা, আজকের মতন আমি ভিডিওটা আর বেশি বড় করব না। তো আমার এই ভিডিওর কোথাও বা কোনো অংশ তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। আর তোমরা যারা আমাকে এইভাবে সাপোর্ট করছো এভাবেই সাপোর্ট করে যাও। তো চলো টাটা।